নমস্কার, ফিরে এলাম আমি কৃত্তিবাস। খেলার জগতের গুরুত্বপূর্ণ খবরগুলি নিয়ে। চলছে একদিকে আইপিএলের মেগা নিলাম, আর অন্যদিকে ভারত অস্ট্রেলিয়ায় যে ধূলিসাৎ করলো অস্ট্রেলিয়াকে নিজের মাটিতে, অর্থাৎ অস্ট্রেলিয়া নিজের মাটিতে ঘরের মাঠে ধূলিসাৎ হয়ে গেল। একটু আগে আমরা চলে যাই, ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিরুদ্ধে মাথা নত করতে হয়েছিল রোহিত ব্রিগেডদেরকে, তবে দুর্দান্তভাবে ঘুরে দাঁড়ালো অস্ট্রেলিয়া সফরে। 5টি টেস্ট ম্যাচের সিরিজে এই মুহূর্তে 1-0 এগিয়ে গেল ভারত। সাথে সাথে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্টস টেবিলে পৌঁছে গেল একেবারে ওপরে। প্রথম টেস্টে দুটি ইনিংস মিলিয়ে ট্র্যাভিস হেড ছাড়া আর অন্য কোনো খেলোয়াড়কে ছন্দে দেখা যায়নি। অন্যদিকে নিউজিল্যান্ডের বিরুদ্ধে লজ্জাজনক পারফরমেন্স করার পর জ্বলে উঠল ভারতীয় ব্যাটসম্যান ও বোলাররা। যেমন গর্জে উঠলেন যশস্বী জসওয়াল, কে এল রাহুল, বিরাট কোহলি। অন্যদিকে জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, হর্ষিত রানার আগুন ঝরানো বোলিংয়ের সামনে একেবারে ধূলিসাৎ অজিরা। তবে গুরুত্বপূর্ণ বিষয়, অস্ট্রেলিয়াকে প্রথম টেস্ট ম্যাচে পরাস্ত করে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্টস টেবিলে শীর্ষে পৌঁছে গেল মেন ইন ব্লু। তবে এখন নিশ্চিত নয় টিকিট। ফাইনালে টিকিট পাওয়ার জন্য অস্ট্রেলিয়ার মাটিতে আবারও সিরিজ জয়লাভ করতে হবে ভারতীয় দলকে। দেখে নেব সেই ছবি। একেবারে ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিরুদ্ধে মাথা নত করতে হয়েছিল রোহিত ব্রিগেডদেরকে, তবে দুর্দান্ত ঘুরে দাঁড়ালো অস্ট্রেলিয়া সফরে ভারতীয় দল। 5টি টেস্ট ম্যাচের সিরিজে এই মুহূর্তে 1-0 এগিয়ে গেল ভারত। সাথে সাথে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্টস টেবিলে পৌঁছে গেল রোহিত ব্রিগেডরা। অস্ট্রেলিয়া নিজের মাটিতে বরাবরই সেরা দল। প্রথম টেস্টে দুটি ইনিংসে মিলিয়ে ট্রাভিস হেড ছাড়া আর অন্য কোনো খেলোয়াড়দের ছন্দে দেখা যায়নি। অন্যদিকে পারফরমেন্স করার পরে জ্বলে উঠল ভারতীয় দলের ব্যাটসম্যান ও বোলাররা। কে এল রাহুল বলুন, বিরাট কোহলি বলুন, অন্যদিকে জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, হর্ষিত রানার আগুন ঝরানো বোলিংয়ের সামনে একেবারে ধূলিসাৎ অজিরা। তবে গুরুত্বপূর্ণ বিষয়, অস্ট্রেলিয়াকে প্রথম টেস্টে পরাস্ত করে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্টস টেবিলে শীর্ষে পৌঁছে গেল মেন ইন ব্লু। তবে এখন নিশ্চিত নয় ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে টিকিট। ফাইনালে টিকিট পাওয়ার জন্য অস্ট্রেলিয়ার মাটিতে আবারও সিরিজ জয়লাভ করতে হবে ভারতীয় দলকে।
আমরা কথা বলবো, আমার সাথে বিশেষজ্ঞ আছেন অনিমেষ দাস। অনিমেষ, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
অনিমেষ, কিছুদিন আগে নিউজিল্যান্ডের সাথে ভারত নিজের মাটিতে ধূলিসাৎ হয়েছিল। একদিকে যখন আইপিএল এর মেগা নিলাম চলছে, অন্যদিকে ভারত অস্ট্রেলিয়া সফরে। আশা করেনি কেউ, কেউ আশা করেনি, বিশেষজ্ঞরা আশা করেনি, ভারতীয় ফ্যান্স সমর্থকরাও কিন্তু আশা করেননি নিউজিল্যান্ডের সাথে যেভাবে ভারত পারফরমেন্স করেছিল। তারপরও এই যে কামব্যাক, হঠাৎ যেন ভারত জ্বলে উঠলো। বোলিং ডিপার্টমেন্ট বলুন, ব্যাটিং ডিপার্টমেন্ট বলুন, প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিন্তু জ্বলে উঠলো একেবারে। কি বলবেন?
যেখানে শেষ করেছিলাম আমাদের শেষ কথায়, সেখান থেকে শুরু করি।
একদম একদম
মানে প্রথম দিন যে পারফরমেন্স ইন্ডিয়া টিম দেখিয়েছিল, আমরা সকলে হতাশ হয়েছিলাম এবং আমি এক প্রকার ক্ষোভ উগড়ে দিয়েছিলাম ভারতীয় টিমের বিরুদ্ধে। বলেছিলাম একটাই কথা, যে অভিজ্ঞতা কিন্তু সবসময় কাজে লাগে। সেটাই কিন্তু হলো। আমাদের কিন্তু তুরুপের তাস হলো বিরাট কোহলির সেঞ্চুরি। একটু ভেবে দেখতেই হবে, যদি ওখানে বিরাট কোহলি,
একেবারে অনিমেষ, বিরাট কোহলি নিয়ে কিন্তু কথাবার্তা চলছিল। বিরাট কি, এইটাই কি বিরাটের শেষ সিরিজ হতে চলেছে? তবে গুরুত্বপূর্ণ সময় ব্যাট থেকে রান বেরোলো বিরাটের।
ঠিক আমি যে জায়গায় ছিলাম সেখান থেকেই বলি যে আমি বলেছিলাম টেস্ট ক্রিকেট খেলতে গেলে অভিজ্ঞতা দরকার। আজকে কিন্তু যদি 2-2 4 করতে হয়, তাহলে সেখানে বিরাট কোহলির সেঞ্চুরি আর আজকে নতুন নায়ক, নতুন অধিনায়ক, নতুন সফল বোলার আমাদের বুমরা, তারও অভিজ্ঞতা কিন্তু রন্ধ্রে রন্ধ্রে। সেই দুটো অভিজ্ঞতা কাজে লেগে কিন্তু আজকে কিন্তু কান্ডারি দুজন, এদিকে বুমরা ওদিকে বিরাট কোহলি, এই দুজনের কাঁধে ভর করে কিন্তু আজকে যে জয় জয়কার, যে আনন্দ উল্লাস, কিন্তু এই দুজনের কাঁধেই ভর করে, এটা আমি কিন্তু জোর করে বলতে পারি। বাকিরা হয়েছে বিরাট কোহলির ব্যাটিং দেখে অন্যান্য ব্যাটাররা আর বাকি বোলাররা উৎসাহিত হয়েছে বুমরার, এবং কিছুটা হলেও আমাদের সিরাজের বোলিং বেশ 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 ছিল।
একেবারে একেবারে
তো যেটা বলার, আগামী দিন, আগামী আপনি বলেন আরো 5টা ম্যাচের টোটাল সিরিজের আগে আরো 4টে ম্যাচ, 4টে টেস্ট এখনো বাকি। কামিং সেশনে কিন্তু অস্ট্রেলিয়া এমনই একটি জিনিস, এমনই একটি দল যে যারা খোঁচা খেলে কিন্তু মানে বিভৎস আকার ধারণ করে।
একেবারে একেবারে অনিমেষ, তোমার জায়গায় একদম তুমি ঠিক বলছো। তবে কোথাও না কোথাও যে এক্সপেরিয়েন্স তো একটা কাজে লাগে টেস্ট ম্যাচ জেতার জন্য। তবে যে অনভিজ্ঞ খেলোয়াড়রা ভারত এই মুহূর্তে অস্ট্রেলিয়া সফরে রয়েছে, যেমন হর্ষিত রানা বলুন, নীতিশ কুমার রেড্ডি বলুন, জয়সওয়াল বলুন, এরাও কিন্তু ধ্রুব জুরেল বলুন, ওয়াশিংটন সুন্দর বলুন, টেস্ট খেলায় সেভাবে অভিজ্ঞতা নয় এদের, তবুও কিন্তু ভালো পারফরমেন্স করলো এবং ভারতকে কিন্তু ভালো জায়গায় নিয়ে গেল।
ওই যে একটা কথা আছে না, সৎসঙ্গে স্বর্গবাস। সবসময় যদি একটা ছেলে একটা ভালো পরিবেশে জন্ম নেয়, সেখানে যদি বড় হয়, তার মধ্যে ভালো জিনিসটাই দেখা যায়। তো আজকে ওই যে বললাম, অভিভাবকের আসনে বসেছে বিরাট কোহলি, আমাদের বুমরা, সিরাজের মতন খেলোয়াড়রা, এরা এরা রাস্তা দেখিয়েছে ওদেরকে।
এরা রাস্তা দেখিয়েছে, সেই রাস্তাতেই আমার নতুন প্লেয়াররা এগিয়েছে, ঠিক আছে?
একেবারে অনিমেষ, তবে এখন ডব্লিউটিসি ফাইনালে এখন সময় রয়েছে, তবে ভারত কিন্তু এই মুহূর্তে শীর্ষে পৌঁছে গেল। ডব্লিউটিসি যে পয়েন্টস টেবিল, সেই পয়েন্টস টেবিলে ভারত কিন্তু শীর্ষে পৌঁছে গেল। গুরুত্বপূর্ণ বিষয়, ভারতকে কিন্তু ডব্লিউটিসি টিকিট কনফার্ম করতে হলে এখনও কিন্তু ভারতকে কিন্তু অস্ট্রেলিয়াকে হারাতে হবে, সিরিজ হারাতে হবে। কতটা মনে হচ্ছে ভারত কি পারবে?
কঠিন পরীক্ষা, বেশ কঠিন পরীক্ষা, বেশ কঠিন পরীক্ষা। মানে আমি যদি উদাহরণটা দিই, মানে একটি নতুন বাইক চালককে যদি পাঞ্জাবি মোড় থেকে রানীগঞ্জ স্টেশন যেতে বলতে বলা হয়, তার পক্ষে যতটা দুঃসাধ্য এবং টাফ কাজ, এই ভারতীয় দলকে অস্ট্রেলিয়ার মাটিতে দাঁড়িয়ে অস্ট্রেলিয়াকে সিরিজ হারানো ততটাই দুঃসাধ্যকর কাজ।
অনিমেষ, আগেবারও কিন্তু আমরা দেখেছিলাম সমালোচনা হয়েছিল, আলোচনা, তবুও কিন্তু ভারতীয় দল কিন্তু সিরিজ হারিয়েছিল।
ঠিক ওই তো বললাম, সেটাতে বলছি ক্রিকেটটা এমন একটা জিনিস, অভিজ্ঞতা এবং কি বলবো যেটাকে আমাদের ভাষায় বলে কি বলবো, মানে এই মুহূর্তে মাথায় আসছে না, মানে আপনার পারফরমেন্স, যদি দুটো একসাথে অভিজ্ঞতা এবং পারফরমেন্স যদি যোগ করে সেটা পজিটিভ হয়, তখনই কিন্তু একটা দলের সাফল্য আসে। এবার আমরা হয়তো
একেবারে অনিমেষ, তুমি সঙ্গে থেকো অনিমেষ, আমি একটা গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো। অনিমেষ,
ঠিক।
6 ডিসেম্বর থেকে শুরু হয়ে যাবে ভারত বনাম অস্ট্রেলিয়া দ্বিতীয় টেস্ট ম্যাচ। প্রথম টেস্ট ম্যাচ ভারত জয়লাভ করেছে, অনেক ভালোভাবে জয়লাভ করেছে। আর এই টেস্ট ম্যাচের গুরুত্ব অনেকটাই বেশি, কারণ দিবারাত্রির খেলা অর্থাৎ পিঙ্ক বল খেলা। দ্বিতীয়বার বাবা হওয়ার জন্য পার্থে টেস্ট ম্যাচ খেলতে পারেনি রোহিত শর্মা। তবে এবার অস্ট্রেলিয়ায় পা দিয়েছেন রোহিত, নেটে প্র্যাকটিস শুরু করে দিয়েছেন পিঙ্ক বলে। তবে রোহিত শর্মার অবর্তমানে দলকে ভালোভাবে সামলেছিলেন জসপ্রীত বুমরা। এবার অধিনায়কের দায়িত্বে সামলাবেন রোহিত। তবে কোথাও না কোথাও একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, আদৌ কি রোহিত শর্মা খেলবেন দ্বিতীয় টেস্টে? যদি খেলেন তাহলে কে বাদ পড়বেন? দেখে নেবো সেই ছবি। একেবারে 6 ডিসেম্বর থেকে শুরু হয়ে যায় ভারত বনাম অস্ট্রেলিয়া দ্বিতীয় টেস্ট ম্যাচ। আর এই টেস্ট ম্যাচে গুরুত্ব অনেকটাই বেশি, কারণ দিবারাত্রি খেলা অর্থাৎ পিঙ্ক বলে খেলা। দ্বিতীয়বার বাবা হওয়ার জন্য পার্থে টেস্ট ম্যাচ খেলতে পারেনি রোহিত শর্মা, ছুটিতে ছিলেন। তবে এবার অস্ট্রেলিয়ায় পা দিয়েছেন রোহিত, নেট প্র্যাকটিস শুরু করে দিয়েছেন পিঙ্ক বলে। তবে রোহিত শর্মার অবর্তমানে দলকে ভালো সামলেছিলেন জসপ্রীত বুমরা। এবার অধিনায়কের দায়িত্ব সামলাবেন রোহিত। কোথাও না কোথাও একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, আদৌ কি রোহিত শর্মা খেলবেন দ্বিতীয় টেস্টে? যদি খেলেন তাহলে কে বাদ পড়বেন?
একেবারে অনিমেষ, গুরুত্বপূর্ণ প্রশ্ন ছুড়ে দিলাম, যদি রোহিত শর্মা দ্বিতীয় টেস্ট ম্যাচে খেলে কে বাদ পড়বেন?
এখন হাসিটা এই কারণেই পাচ্ছে, রোহিত শর্মা তো অবশ্যই খেলবে। রোহিত শর্মা এখন উড়ে গেছে অস্ট্রেলিয়ার মাটিতে। প্রথমে আমরা শুভেচ্ছা জানাই, তার ঘরে নতুন অতিথি এসেছে, তার আশাটাকে আমরা শুভ দিক ধরে নিয়ে এগোচ্ছি যে ভালো কিছু আমরা আশা করবো আজকে নতুন খবরের সঙ্গে সঙ্গে যে রোহিত শর্মা তার ফর্মটা আবার ফিরে পাবে, যেভাবে বিরাট কোহলি ফিরে পেয়েছে। এবং রোহিত শর্মা যখন খেলতে নামবে তার মানে তার অধিনায়কত্ব নিয়েই সে নামবে। তবে বুমরাকে কখনোই ছোট করছি না, বুমরা তার অবর্তমানে যেটা প্রক্সি দেওয়া বলে যে কাজটি করেছে অসাধারণ করেছে। কিন্তু রোহিত শর্মা যদি ফর্ম ফিরে পায় বিরাট কোহলির মতো, তাহলে কিন্তু অন্য গল্পই হবে। আর কে আসবে সেখানে তো আমরা বরাবরই জানি, বট গাছ যখন ডানা মেলে ওঠে, ডালপালা মেলে ওঠে, তখন ছোট ছোট চারা গাছের উপরই কোপটা এসে পড়ে। আমাদের যে স্ট্যান্ড বাই উইকেট কিপার আছে তার উপরে হয়তো অ্যাটাকটা আসতে পারে, অ্যাটাক বলবো না এটাকে, দলের স্বার্থে হয়তো তাকে কিছুটা হলেও আত্মত্যাগ করতে হবে।
একেবারে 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 অনিমেষ, যে দলে যে সূচি রয়েছে, অর্থাৎ যে দল কিন্তু সেরা একাদশ খেললো এই মুহূর্তে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে যে প্রথম টেস্ট ম্যাচ, সেই দলে কিন্তু ধ্রুব জুরেল খেলছেন, তবে উইকেট রক্ষকের ভূমিকায় নয়, তিনি কিন্তু অ্যাজ এ ব্যাটসম্যান হিসাবে খেলছেন।
এবং
বিশেষজ্ঞরাও মনে করছেন এবং কোচও চাইবেন যে ধ্রুব জুরেলকে বসিয়ে রোহিত শর্মাকে জসওয়ালের সাথে ওপেন করানোর, কি ভাবছেন এই বিষয় নিয়ে?
হ্যাঁ, ধ্রুবের থেকে রোহিত শর্মার পারফরমেন্স এবং অভিজ্ঞতা অনেক অনেক টেস্ট ক্রিকেটের ক্ষেত্রে অনেক বেশি। তো সেক্ষেত্রে যদি আমাদের সিলেক্টররা সিদ্ধান্ত নেয় হয়তো ভুল করবেন না, কিন্তু আমি বলবো যে সেকেন্ড টেস্টটা এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ জায়গায় দাঁড়িয়ে আছে। কারণ প্রথম টেস্টে ভারত জিতেছে, অস্ট্রেলিয়া হেরেছে অস্ট্রেলিয়ার মাটিতে। এটা যে অস্ট্রেলিয়ার ক্রিকেটারদের যে কতটা জ্বালা ধরিয়েছে সেটা কিন্তু বলাই বাহুল্য, এবং তার এফেক্ট কিন্তু সেকেন্ড টেস্টে পড়বেই পড়বে। এবং সেখানে প্রতিরোধ করার ক্ষমতা কিন্তু সিনিয়রদেরই একমাত্র আছে, এবং তাদের ওই প্রতিরোধ যে শক্তিটা সেটা অনুপ্রাণিত করবে জুনিয়রদেরকে। তো আশা রাখি, হোপসো কি দ্বিতীয় টেস্টে বিরাট কোহলি আবার তার ওই ফর্ম দেখাবে, ফর্ম ফিরে পাবে রোহিত শর্মা, আমাদের বুমরা ঠিক এইভাবেই বল করবে, আমাদের সিরাজ এইভাবেই বল করবে, এবং এইভাবেই দ্বিতীয় টেস্টে আমরা অস্ট্রেলিয়াকে আবার হারাতে পারবো।
একেবারে একেবারে অনিমেষ, একেবারে ধন্যবাদ অনিমেষ, ধন্যবাদ।
Thank you, thank you, thank you, thank you.
একেবারে একদিকে আইপিএল এর অকশন চলছে, মেগা নিলাম চলছে, অন্যদিকে ভারত কিন্তু এই মুহূর্তে 1-0 এগিয়ে গেল 5টি টেস্ট ম্যাচের সিরিজে। 6 ডিসেম্বর থেকে শুরু হয়ে যাবে দ্বিতীয় test match, pink ball test match, অর্থাৎ দিবারাত্রির খেলা। এই খেলায় কিন্তু বল সুইং হবে, বল ঘুরবে, বল স্পিন হবে, আর সেখানে দাঁড়িয়ে রোহিত শর্মা দলে থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। তবে বাদ পড়বেন কে, এখন এটাই নিয়ে প্রশ্ন। এখনও সময় রয়েছে 6 ডিসেম্বরের, তবে তার আগে কিন্তু পুঙ্খানুপুঙ্খ বিচার করতে চাইবে কোচ গৌতম গম্ভীর এবং অজিত আগারকার, টিম ম্যানেজমেন্ট সবাই। কাকে বাদ পড়বেন, কে বাদ পড়বেন, খেলার জগতের সমস্ত খবর পাওয়ার জন্য চোখ রাখবেন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরে খবরদারি। এরা মিউজিক কেন দেয় না রে ভাই, বুঝতে পারছি না।